কুরআন সুন্নাহ অবደখা নবী রাসূল ও সাহাবায়ে کرامের সম্বলকানা এবং আহলে সুন্নাহ ঐ জামায়াতের আকীদা বিশ্বাস দৃঢ়ভাবে ব্যক্ত হয়ে যাচ্ছে আর উল্লেখ হলো যে দারা আবু তকবীর রে মাকবুল मेहनत চুপ চুপ ধরে حضرت اولا আলাইহিস সালামত আল্লাহ আলাইহি আসমত বললেন ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি

নয় বর্তমান সরকারকে ইসলাম ও মুসলমানদের বিশ্বমান্ডে